আমাদের যে বর্তমান প্রধান উপদেষ্টা আছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ওনার 16টি ছেলে মেয়ে, ওনার অবস্থা ওনার এখন এমন হয়ে যেতেছে, হারাধনের যেমন 10টি ছেলে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হারায় গেছে, ইউনূস স্যারের এই ছেলে মেয়েগুলো বোধহয় হারায় যেতেছে আস্তে আস্তে, কারণ তাদের সম্বন্ধে বিভিন্ন রকমের কমপ্লেন একটার পর একটা, একটার পর একটা আসতেই আছে। আপনারা জানেন বিএনপি প্রথম দেখা করলো স্যারের সাথে, দেখা করে বললো যে আপনার উপদেষ্টা পরিষদের কিছু উপদেষ্টা আছেন যারা অন্য একটি দলের সাথে, অন্য একটি দল মানে জামাত ইসলামের কথা মিন করছে, নাম বলেন নাই, তাদের সাথে যোগ সাজস করতেছে, এইভাবে ইলেকশন হবে না স্যার, এদেরকে সরাইতে হবে। আর আমাদের স্যার তো সেই কালকের গল্পের মতো বোবা সাহেব চুপচাপ বসে খালি শুনে খালি শুনে আর তাকায় থাকে, কিছু বলে না। যেমন বিএনপির সবচেয়ে প্রধান কমপ্লেন হলো স্যারের কাছে ফয়জুল কবির খান সম্পর্কে। ফয়জুল কবির খান সম্পর্কে বোধহয় আপনারা একটু জানেন, ওনার মতো এরকম অনেস্ট মানুষ বোধহয় আমরা বোধহয় এর আগে পাই নাই, কারণ আমরা কিছু কিছু ব্লগ দেখছি, ওনাকে উনি একটা অনুষ্ঠানে নিয়ে গেছিল সরকারি একটা কিছু উদ্বোধন করতে, উনি ওখানে স্টেট বলছিলেন, এই মিয়া এটা কি আমার বাপের টাকায় বানাইছো নাকি, আমার নাম দিছে লিগা, আমার নাম দিবে না, বুঝাই না, মানে ফলকে যে নাম দেওয়া হয় না, এটা উনি পছন্দ করেন নাই। তারপরে দেখছি কোনো সময় উত্তরা থেকে ওই যে মেট্রো রেলে, মেট্রো ট্রেনের মধ্যে লোকদের সাথে দাঁড়ায় দাঁড়ায় আসতেছে, কেউ তারা চিন্তা আছে না, কেউ তারা বসতেও বলতেছে না। ইভেন কি উনি একটা মোটরসাইকেলের পিছনে বসে বসে, যেহেতু উনি সড়ক পরিবহন মন্ত্রণালয়ের আন্ডারে আছেন, উনি ওই মোটরসাইকেলের পিছনে বসে বসে ঢাকা শহর ঘুরে দেখে। Very honest person. Anyway, তার সম্বন্ধে কোনো ডিসঅনেস্টির কথা বলে নাই। অবশ্য বিএনপি বলতে চাচ্ছে যে তাকে এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে এবং উনি বিভিন্ন জায়গায় নিয়োগ টিয়োগ দিচ্ছেন, মানে এটা বিএনপির পছন্দ না। বিএনপির ভাবনা যে ফয়জুল কবির খান সাহেব জামাতের পছন্দ মতো লোকগুলোর মধ্যে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, তার সম্বন্ধে স্যারের কাছে কমপ্লেন করে আসছে ফয়জুল কবির খানের সম্পর্কে। তারপরে কমপ্লেন করছে খোদাবক্স সাহেব সম্পর্কে। খোদাবক্স সাহেবকে আগে আইজিপি ছিল, আপনারা জানেন, খোদাবক্স সাহেব এখন এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় খুব পাওয়ারফুল, পুলিশ প্রশাসনটা সেই চালায়, যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা আছে জাহাঙ্গীর সাহেব, কিন্তু উনি যেহেতু চিফ অ্যাডভাইজারের অ্যাডভাইজার, তাহলে তার একটা ক্ষমতা আছে। এবং আছে সেই খলিল সাহেব সম্পর্কে, যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, উনার সম্পর্কে। এছাড়া আছে সেই চিরাচরিত দুইজন, আসিফ এন্ড মাহফুজ, এগুলো বিএনপি বলে দিয়ে আসছে। তো হারাধনের 16টা ছেলে মেয়ের মধ্যে যদি 4টা চলে যায়, চলে গেল, রইল কত 8, আর 8 জনের মধ্যে আসছে জামাত ইসলাম। আইসা বলতেছে স্যার এ তো মহা মুশকিল, এভাবে তো প্রশাসন চালানো যাবে না, প্রশাসনের ভিতরে সব বিএনপির লোকজন বসে রয়েছে। যদিও তারা কোনো নাম বলে নাই, কি বলছে স্যার জানেন আর ওনারা জানেন, পাবলিকলি বলে নাই, অফিসিয়ালি বলে নাই, বা কোনো সাংবাদিকের কাছে কোনো নাম ওনারা বলে নাই। তো আমরা যেটা গেস করতেছি বিভিন্ন মহল থেকে যেগুলো শুনতেছি, ওনাদের অনেকের সম্পর্কে কমপ্লেন আছে। যেমনটি ধরেন আদিলুর রহমান সাহেব, ওনার সম্বন্ধে কমপ্লেন আছে, বুঝলেও নাই ভাই এত নাম, আর ওনারা তো এমন কোনো পপুলার কেউ না, তাই না? এই যে আমরা কেমনে মনে করবো বলেন? আচ্ছা, ওনাদের কমপ্লেন আছে ডক্টর সালাউদ্দিন সম্পর্কে, শোনা কথা, আমি শিওর না জামাত এই কয়জন মানে কমপ্লেন করছে বা তাদের মনে মনে রাখছে। ডক্টর সালাউদ্দিন সাহেব আছে, এর মধ্যে আসিফ নজরুল সাহেব আছে। যদি আসিফ নজরুল সাহেব সম্পর্কে শুধু জামাতেরই না, আরেকটা মহলের যারা এই আন্দোলনের সাথে জড়িত, যেমন কি ধরেন পিনাকি ভট্টাচার্য, তারপরে ইলিয়াস হোসেন, তারাও আসিফ স্যার সম্পর্কে বহুত কথাবার্তা বলছে, যদিও কোনো প্রমাণ দিয়ে দেয় না। দুর্নীতি সম্পর্কে তার বেশ বদনাম রটানো হয়েছে বাজারে, আমরা কোনো প্রমাণ পাই নাই। ওনার সম্পর্কে একটু কমপ্লেন আছে, যেহেতু একটু দুর্নীতির ছাপ তাদের গায়ে লাগছে। তারপর জামাতের অপছন্দের মধ্যে আছে তৌহিদ সাহেব, কারণ তৌহিদ সাহেবের একটা বদনাম একটা মহল রটাই ফেলাইছে যে উনি একটু ইন্ডিয়ান ঘেঁষা ইত্যাদি ইত্যাদি, আমি জানি না সত্য মিথ্যা।
এরকম জামাতেরও মনে করেন 4-5 জন আছে, 5 জনের চাইতে 9 জন গেল কালা। আর স্যারের যে পছন্দের আছে নুরজাহান বেগম, ফরিদা বেগম, উনাদের সম্পর্কে কেউ কোনো কমপ্লেন করে নাই। মানে এই জন্য যে ওই যে স্যারের সামনে যে হয়তো কিছু কইতে পারে, হয়তো বলে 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 গেছিল, কিন্তু তা বলে তাদের সম্পর্কে কিন্তু কোনো দলই বলে নাই যে তাদেরকে সরাইতে হবে। আর NCP যারা বলতেছে যে এই যে যাদের নাম বললাম এর মধ্যে সবগুলোই করাপ্টেড, সবগুলো সরাইতে হইব, তার মানে হারাধনের 10 ছেলেই নাই হয়ে যাবো। এই জন্য বললাম হারাধনের 10টি ছেলে, ওই গল্পটা দিয়ে শুরু করলাম। এই জন্য বললাম যে কম্বল থেকে যদি আপনি লম্বা সরান তাহলে তো কম্বলই থাকবো না। 16 জনের একটা প্রতিষ্ঠান, মানে একটা উপদেষ্টা মন্ডলীর 16 জনের মধ্যে 8 জন 9 জন সম্বন্ধে কমপ্লেন থাকে, তাহলে গেছে মানে 2-3 জনের নামে কোনো কমপ্লেন নেই। একজন হলো যে চাকমা ভদ্রলোক আছেন, সুরদীপ চাকমা বোধহয় নাম, হ্যাঁ, একজন আছে বিধানচন্দ্র কি নাম ওনাদের সম্বন্ধে কোনো কমপ্লেন আমরা এখন পর্যন্ত শুনি নাই। কিন্তু আরেকজন সম্পর্কে কমপ্লেন আছে, ওই যে সুন্দরী মহিলা কি নাম, কোন দলের কমপ্লেন আমরা কনফার্ম রিজওয়ানা ম্যাডাম, তার সম্বন্ধে অনেক কমপ্লেন আছে। কারণ এইরকম একটা কথা তো বাজারে উঠছে যে হাসিনা বলে যে বিদ্যুৎ প্রতিমন্ত্রী ছিল, উনার সম্পত্তি নিয়ে ওনারা দখল টখল করছে। তো এখন ঘটনা হচ্ছে স্যার কি করবেন, স্যার কি কাউকে সরাবেন? এমন কথা তো বাজারে লড়তেছে যে আমরা শুনতেছি যে আসিফ মাহমুদ এবং মাহফুজকে লাগিয়ে গত সেপ্টেম্বরে বলে দেওয়া হয়েছে তোমরা চাকরি ছেড়ে দাও। এগুলো তো সব ঘটনা, আমার বিশ্বাস হয় না। যদি যে কোনো নিউজে যদি আপনি অথেন্টিকেশন না পান আপনি কেমন করে বলবেন? আর এই মুহূর্তে স্যার, আমি কালকেও একটা ব্লগে বলছি, স্যার কোনো উইকেট ফেলবেন না, কিন্তু বিএনপি আরো জোর দিয়েছে কথাটা বলতেছে, স্যার আপনি এখন আপনার এই যে ক্রিয়া করবে রূপান্তর বদলায় দেন, মানে ইন্টারিম গভর্নমেন্ট থেকে কেয়ারটেকার গভর্নমেন্ট হয়ে যান। কেয়ারটেকার গভর্নমেন্ট হলে সুবিধা কি জানেন? আপনারা তো যারা জানেন না তাদের জ্ঞাতার্থে বলতেছি, ইন্টারিম গভর্নমেন্ট মানে অন্তর্বর্তীকালীন সরকারের অনেক ক্ষমতা থাকে, উনি বিভিন্ন রকম ডিসিশন নিতে পারেন। কিন্তু তত্ত্বাবধায়ক সরকার সে শুধু তত্ত্বাবধান করে ইলেকশনটা করবে। কাজে বিএনপি থেকে প্রপোজাল আসতেছে স্যারের কাছে যে আপনি তত্ত্বাবধায়ক সরকার রূপান্তর করে দেন, মানে কোনো কাজকর্ম করার দরকার নেই, কাউকে ট্রান্সফার করার দরকার নেই, ডিসি বদলানোর দরকার নেই, এসপি বদলানোর দরকার নেই। কারণ এখন তো এই আলোচনা বাজারে আসতেছে, আমরা দেখলাম হাসান আব্দুল্লাহ বলছে যার যার পছন্দ মতো ডিসি এসপি বদলি করে নিয়ে যেতেছে জামাত আর বিএনপি। এখন ঘটনা হলো কি বন্ধুরা, এই যে সরকারটা যখন গঠন হয়েছিল বা 8ই আগস্টের সময়, এই সময় আসলে সমস্ত দলের কাছ থেকে অ্যাডভাইস নিয়ে, সমস্ত দলের কাছ থেকে পরামর্শ নিয়ে, সমস্ত দল থেকে কিন্তু এই দলটা গঠন করছিলেন স্যার। স্যার শুধু তার নিজের পছন্দ মতো 2-3 জনকে আনছে, যারা বেসিক্যালি রাজনীতিতেও নাই, বেসিক্যালি দেশেরও কোনো পপুলার কেউ না, এবং ওই বিপ্লবের সময় তারা কেউ ছিল না। এমনকি বিএনপি এবং জামাত যাদেরকে অ্যাডভাইস করছে ওই সময়, তাদের মধ্যে আসিফ নজরুল স্যার ছাড়া কোনো মানুষই কিন্তু ছিল না, কোনো অ্যাডভাইজারই ছিল না এই আন্দোলনের সাথে জড়িত। সেটা বিগ প্রশ্ন না, দেশ চালাইতে হলে তাকে আন্দোলনে থাকতে হবে, কোনো দরকার নেই, কিন্তু সে আন্দোলন বিরোধী কেউ না হইলেই হয়। এদের মধ্যে কেউ আন্দোলন বিরোধী ছিল না, তারা চুপচাপ ছিল। এখন তাহলে কি হবে? বিভিন্ন রকম মানে আলোচনা সমালোচনা, একটা কেমন জানি এলাবালাস লেগে গেছে বাংলাদেশের মধ্যে, তাই না? এই দেখেন এক একদিন এক একটা ঘুমের তুলে এক একটা নিউজ শুনবেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সৌদি আরব যাওয়া ক্যান্সেল করছেন, এইটা নিয়ে জল্পনা কল্পনা। কেন ক্যান্সেল করলো? ওই যে দুর্মুখরা বলতেছে উনি তো ঘুরে বেড়ানোর মাস্টার, উনি 14 বছর মাসে 14 দেশে ঘুরছে, উনি কেন বন্ধ করলো? নিশ্চয়ই দেশে কোনো প্রবলেম হইতেছে। আরে মিয়া ভাই, যারা বলেন তাদের উদ্দেশ্যে বলি, লাস্ট টাইম স্যার যখন গেলেন বাইরে, এরা তো আপনারা কইছিলেন, আমেরিকাতে যখন গেছিল তখন আপনারা বলছিলেন এই যে গেছে আর আসবে না। আমি তখন বলছিলাম দেশ চলে একজনকে দিয়া না। স্যার যখন লাস্ট যে ইটালিতে গেল তখন কি ক্রান্তিকালটা ছিল, ছিল না? দেশ চলছে না, একদিকে আর্মিদের সাথে প্রবলেম, এখানে গন্ডগোল, এখানে গন্ডগোল, স্যার নাই, তখন আর্মি চিফও নাই, তারপর আরো অনেকগুলো মন্ত্রী নাই, মিনিস্টার নাই, দেশ তো চলছে। তো এগুলো কথা বললেন না যে স্যার সৌদি আরব যায় নাই, এগুলোর ভয়ে বা দেশে একটা বিরাট সমস্যা। দেশে কোনো সমস্যাই না, সমস্যা আমরা বানাই। এই যে যারা ইউটিউব করি না, আমরা কোনো কাম নাই, বলে খুঁজি নিয়ে একটা ব্লগ বানাবো, যে যেমনি পারতেছে এমনি কথা কইতেছি, বাস করে মানুষটা কনফিউজ করে দিতেছে। আপনি কেউ কোনো ভয় নেবেন না, ঘাবড়েন না। ওনার নাম ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি এভরিথিং কন্ট্রোলে নিয়ে আসবেন। আলোচনা সমালোচনা হবেই। ঘটনাটা হচ্ছে বাংলাদেশের মানুষও এখন এই মুখরোচক গল্প না শুনলে বা একটু উদ্ভট গল্প না শুনলে বা একটু মনে করেন পিকুলিয়ার টাইপের গল্প না শুনলে না কেউ ভিডিও দেখতে চায় না। এর জন্য সবাই মিলে খুঁজে খুঁজে বাই করে, এইখানে লাগিয়ে গেছে, এইখানে লাগিয়ে গেছে, এই হয়েছে ওই হয়েছে, কত রকমের গল্প যে এখন শোনা যায় ইউটিউবে আসলে। যারা ইউটিউব দেখে তারা তো টেলিভিশন দেখে না, আবার যারা টেলিভিশন দেখে তারা কিন্তু ইউটিউব দেখে না, তারা শুধু টেলিভিশনের খবর দেয়। টেলিভিশনে যদি সব খবর দেওয়া হয় না, ইউটিউবে বেশি দেওয়া হয়। বাংলাদেশটা 2টার সময় নিউজ বেরিয়ে গেল, টেলিভিশনে দেখা গেছে, নিউজ পোর্টালে দেখা গেছে, ইউটিউবে দেখা গেছে, নাসিরুদ্দিন পাটোয়ারি চলে গেছে, NCP ভেঙে গেছে, রাত্র 2টার সময় নিউজ করছে, জানেন কয়টা মানুষ তখন দেখে, মানুষ তখন ঘুমাইতেছে বাংলাদেশে। তো এই যে নিউজগুলো হইতেছে, আজকে দেখলাম কি কিসে কিসে নাসিরুদ্দিন চলে যেতেছে, নাসিরুদ্দিন আছে গল্প বানাইছে, আসিফ মাহমুদ আসতেছে, এসে জয়েন করতেছে, এই জন্য নাসিরুদ্দিনের জায়গা ছেড়ে দিতেছে। আবার তারাই প্রশ্ন করে, আচ্ছা এবারে মাহফুজ যখন আসবে তখন কাকে সরাবে? মানে আমাদের মূল সমস্যা হয়েছে ভার্চুয়াল মিডিয়া, মূল সমস্যা হয়েছে কিছু ইউটিউবার, কিছু ব্লগার, তারা গল্পগুলো এমন সুন্দর করে বানায়, এমন সুন্দর করে বানায় যে যে কোনো একজন সাধারণ দর্শক শোনার পরে খারাপ কোনো কিছু হইলে মন খারাপ হয়ে যায়, এবং তারা তো বিশ্বাস করে, তারা মনে করে এই যে লোকটা বলতেছে তার কি স্বার্থ, তার স্বার্থ এক জায়গায় আছে, মালপালি আর কিচ্ছু না।